গতকালকে ওই বাড়িতে খেয়ে এসেছিলাম, তার জন্য দেখো আমার ভাত তরকারিগুলো সব নষ্ট হয়ে গেছে। তো হচ্ছে কি তরকারিগুলো যে ফেলেই দেওয়া লাগবে, নষ্ট হয়ে গেছে, গন্ধ বেরিয়ে গেছে। আর কি বলতো, আগের দিন তো ওই যে দুপুরবেলা রান্না করেছিলাম, রাত্রেবেলা একবারে খাবো সেই জন্য তো খাওয়া তো আর হলো না। তো যাই হোক, সেগুলো হচ্ছে কি মানে বাসন কোসনগুলো ভালো করে মেজে ধুয়ে নিয়ে এসে ভাত বসিয়ে দিয়েছি, সেদ্ধ ভাত। ভাত বসিয়ে দিয়ে এই যে জামা কাপড়গুলো বিকেলবেলা যে তাড়াহুড়ো করে চলে গেছে ডাক্তার দেখাতে, জামা কাপড়গুলো তুলে ওরকমই চেয়ারের মধ্যে ঢেলে রেখে দিয়ে এমনি দৌড়। কারণ কি বলতো, আর একটু যদি দেরি করতাম ডাক্তার দাদুকে আর পেতামই না। তো আমরা লাস্ট মানে ইয়ে ছিলাম, পেশেন্ট ছিলাম, আমাদেরকে দেখে মানে দেবাকে দেখে তারপরে কিন্তু বাড়ি চলে গেছে। তারপরে ওনার ছেলে ছিল, এমনি দোকান খোলা ছিল কিন্তু দাদু ছিল না। তো এদিকে জামা কাপড়গুলো এখন গুছিয়ে নেই, মানে বিছানার তোলা তোলা সব কিছু হয়ে গেছে। দেবাকে খাওয়াতে লাগবে সকালবেলা। দেবার খাওয়ানোর পর হচ্ছে কি সকালবেলা ওষুধ আছে, দুপুরবেলা, রাত্রেবেলা, তিন বেলার ওষুধ আছে। ওষুধগুলো টাইমলি টাইম ওকে খাওয়াতে লাগবে, তাহলে চোখের যেটুকু ইয়ে হয়ে গেছে সেটুকু মানে তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তো বাসি কাজকর্ম কিন্তু মোটামুটি সব কিছু শেষ করে নিয়েছি। বাসি কাজকর্ম সেরে স্নান করে কিন্তু একদম চলে এসেছি। তো হচ্ছে কি নারকেল পড়েছে, তো নারকেলটা আনতে গেছে, আমি আবার জানি না যে ওর বাবা আবার ভিডিও করছে। তো নারকেলগুলো না সবগুলো পেকে গেছে, মানে শুকনা হয়ে গেছে সবগুলো নারকেল, এক মানে একটু পর পর ধপাস ধপাস করে যখন যে পায় তখন সে নিয়ে যায়। এই যে এখন আমি দেখছি যে ভিডিও করছে। তো মানে অনেক কয়েকটা নারকেল হয়েছে এভাবে পেতে পেতে জমাতে জমাতে।
হ্যাঁ,
দেখো আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর ইন্ডাকশানে মানে বসিয়েছিলাম, ইন্ডাকশানটা কারেন্ট চলে গেছে, বন্ধ হয়ে গেছে, আর চালু হচ্ছে না।
ভাত খায় বলে।
তো ভাত হয়ে গেছে, এই যে দেবার ভাত খাওয়ানোর পর এই যে ওষুধটাও খেলো। ওষুধ খেতে ওর কোনো সমস্যা নেই, ও যতবারে ওষুধ দেও না কেন ও একা একাই খেয়ে নেয়। কিন্তু এই যে চোখের ড্রপটা দিতে এত যে সমস্যা, ওর কান্নাকাটি কী আর বলবো, মানে দিতেই চাইছে না, ভয় পাচ্ছে। চোখের মধ্যে হয়তো ধরে, না হলে ওই যে মানে টপ করে পড়ে না চোখের মধ্যে, ও ভয় পেয়ে যায়। তো অনেক বোঝানোর পর তারপরে চোখের ড্রপটা দেওয়া হয়েছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন সকাল কটা বাজে, নটায় প্রায় বেজে গেছে। তো সকালে বাসি কাজকর্ম সেরে আজকেও সেদ্ধ ভাত করে নিয়েছি। কালকে তো ভাত তরকারিগুলো সব নষ্ট হয়ে গেছে, দুপুরে রান্না করছি, আর যা গরম কালকে, রাত্রেবেলা গরম ছিল সেই।
রান্নাঘরের দরজা জানলা সব কিছু বন্ধ ছিল। সন্ধ্যাতে তো ওই ওইদিকে গেছি, মানে দেবাকে ডাক্তার দেখাতে ওই পাশ দিয়ে ওই বাড়ি গেছিলাম। তো ওখানে খাওয়া দাওয়া করে এসে আর ভাত তরকারিগুলো সব নষ্ট হয়ে গেছে। ভাতগুলো হচ্ছে কি লক্ষ্মীকে দিয়ে জল দিয়ে দিলাম, লক্ষ্মী খেলো, আর তরকারিগুলো ফেলে দিয়েছি। তো আজকে হচ্ছে কি সকালে একটু সেদ্ধ ভাত করলাম। দেবা হচ্ছে কি দুধ বিস্কুট আর খেতেই চাইছে না, অনেক দিন ধরে খাচ্ছে তো যে কোনো জিনিস মনে করো মানে এক নাগাড়ে যদি খেতে থাকে সেটা অসহ্য ধরে যায়, সেরকম ওর হয়ে গেছে। তো ও একটু আলু সেদ্ধ ভাত খেলো, খেয়ে ওষুধ খেলো। আর ওই যে চোখের ড্রপটা দেওয়ার সময় সেই একদম কান্নাকাটি, হাত পা ধরে তারপরে ভয় দেখালাম যে নাহলে কিন্তু জোর জোর করে দিয়ে দেবো। তারপরে ও কান্নাকাটি করতে করতে তারপরে চোখের ড্রপটা দিল। তো যাই হোক, এখন হচ্ছে কি করি কি করি, ঘুম পাচ্ছে সেই, কি বলো তো দুই দিন ধরে রাত্রেবেলা ঘুম হচ্ছে না। আগের দিন তো ইয়ে গরমের চোটে ঘুম হয়নি, আর কালকে কারেন্ট ছিল না। কালকে যতই মানে বেশি একটা গরম না থাকলেও কিন্তু রাত্রেবেলা করে না ঘরের ভিতর দরজা জানলা বন্ধ করলে সেই গরম। আর কারেন্ট চলে গেছে, রাত্রেবেলা অল্প অল্প বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিলো, কারেন্টও চলে গেছে। তো যা গরম ঘরের ভিতরে ঘুম হয়নি। সকাল সকাল স্নান টান সব কিছু কাজ বাজ সব কিছু হয়ে গেছে। তোর বাবাকে বললাম খেয়ে যাও, আমি তো ভাত খেলাম। ওর বাবাকে বললাম যে ভাত খাও, আলু সিদ্ধ ভাত খেয়ে তারপরে বাজারে যাও। ওর বাবা বলছে খাবে না, আলু সিদ্ধ দিয়ে নাকি খেতে পারবে না, শাক টাক নিয়ে আসুক তারপরে ভাজা করে তারপরে ও খাবে। তারপরে রান্না বান্না দেরি আছে, দেরি করে রান্না করব। আকাশ এদিকে মেঘ করে আছে, কখন বৃষ্টি নামবে তার কোনো ঠিক নেই। টেবিল লক্ষ্মীকে বেঁধে এসেছি স্কুলের মাঠে, আর দেবা এখন ওই যে মোবাইল দেখছে। তো চলো দেখতে থাকো কি করি।
তো বন্ধুরা এই যে বাজার চলে এসছে, আর কি আর বলবো তোমাদের সঙ্গে কথা বলার পর মানে আগের দিন ভিডিও এডিট করা হয়নি, ভিডিও এডিট করছিলাম শুয়ে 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 থাকতে থাকতে কখন ঘুমিয়ে পড়েছি বলতেই পারছি না। মানে দেবা আমাকে ডাকছে যে মা মা ওঠো, বাবা চলে এসেছে বাজার নিয়ে। তো মানে ফট করে উঠলাম, উঠে চোখ মুখ ধুয়ে যে কী কী বাজার নিয়ে এসেছে দেখো, শাক নিয়ে এসেছে, আলু, লঙ্কা, দেবার জন্য হচ্ছে কি বিস্কুট, সার্ফ, আটা এগুলো নিয়ে এসেছে, বটবটি, গাজর। আর তো ভেজ ডাল বানাতে লাগবে সেজন্য মুগ ডাল নিয়ে এসেছে। তো আমাকে বলছে যে তুমি ঘুমিয়ে পড়েছো, ওর বাবা বলছে। কখন ঘুমিয়ে পড়েছি বলতে পারছি না, কারণ কি বলতো কেন জানি না কয়েকদিন ধরে ঘুমের জোরটা এত বেড়ে গেছে। তো যখনই খাওয়া দাওয়া করি না কেন, সকালে বলো দুপুরে বলো বা রাত্রে বলো, যখনই খাওয়া দাওয়া করি খাওয়া দাওয়ার পর শরীরটা এত ভারী হয়ে যায় আর নড়তে ইচ্ছে করে না। তো হচ্ছে তখনই মনে হচ্ছে যে একটু শুয়ে পড়ি, এরকম হয়ে গেছে। তো এদিকে পিসি শাশুড়ি আমাদের বাড়িতে এসছে, বড় পিসি শাশুড়ি আমাকে বলছে এতক্ষণ কোথায় গেছে, আমি তো ঘুমিয়ে পড়েছি, আমি টেরই পাইনি কখন এসছে। তো যে চলে গেলো, যে নারকেল পড়েছে, নারকেল দিয়েছে দুইটা।
আর কি বলতো, যে নারকেলগুলো না সবসময় ধপাস ধপাস করে পড়ে রাস্তার পাশে, যে যখন থাকে যে যখন পায় তখন নিয়ে চলে যায়। তো আমরা শব্দ পেলে দৌড়ে যাই, তখন গিয়ে নিয়ে আসি। তো যে পাট শাক নিয়ে এসছে, এখন আর কি শাক খাবে, ঢেঁকি শাক খেতে খেতে কত আর খাবো ঢেঁকি শাক। আর মূলা শাক এখন ভালোই লাগে না কেন জানি না। তো যেহেতু ওটা ঠান্ডার সিজনের শাক না, এখন আর ভালো লাগে না। তো কয়েকদিন খেয়েছিলাম, খাওয়ার পর এখন আর খাওয়া হয় না। তো পাট শাকই নিয়ে এসছে। তো শাক টাক বেছে ওর বাবাকে শাক ভাজা করে ভাত খেতে দিয়েছে, আলু সিদ্ধ ভাত খেতে পারে না, শাক ভাজা আর আলু সিদ্ধ দিয়ে খেয়েছে। তো এখন পিছনে চলেছে যে পেঁপে গাছটা দেখতে পাচ্ছ, অনেকগুলো পেঁপে ধরেছে বন্ধুরা। তো পেঁপেগুলো মানে পেরে খেতে খেতে শেষ হয়ে গেছে। তো পেঁপেগুলো বড় না হতে একদম পাড়া হয়, তো সেই জন্য মানে বেশি একটা বড়ই হতে চায় না, পেরে মানে অল্প একটু যে বড় হয় তাই পেরে রান্না করে নিই। তো হচ্ছে কি দেখো এই যে পেঁপে পাড়ছি এখন। তো দেবার বাবা বলছে যে ভেজ ডাল করো আর শাক ভাজা করো, পাঁপড় ভাজা করো। আমি বলছি যে শুধু ডাল আর শাক দিয়ে খাওয়া, কোনো একটা ঘন্ট টন্ট বানালে ভালো হতো। তো বলছে বানাও, তুমি কি বানাও, কোনো একটা মিশালি তরকারি মানে খুঁজে এনে রান্না করো। তো সেই জন্যই পেঁপে পাড়তে আসলাম। আর একটা আনাজি কচু নেবো, মানে দুধ কচু। এই যে পেঁপেটা দেখো বেশি একটা বড়ই হয়নি, তাতেই পেরে নিচ্ছি। তারপর হচ্ছে আনাজি কচু নেবো, কলার গাছ খুঁজলাম, কলার গাছ আর পেলাম না। আর কি বলতো, মানে এই খাওয়া দাওয়ার রুটিনটা চেঞ্জ করার পর না খুবই গন্ডগোল হয়ে যাচ্ছে আমাদের। মানে বেশি একটা খিদে না লাগতে মতোই খাওয়া, যেহেতু এভাবে আমাদের অভ্যাস নেই খাওয়ার। আমি মানে ইচ্ছা করে এরকম করছি যে আমরাও একটু এভাবে খাই। সবাইকে দেখি যে দুপুরবেলা রান্না করে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে, তাই আমিও ভাবলাম যে আমরা ওরকম করে সকালবেলা সিদ্ধ ভাত খাবো, দুপুরে হচ্ছে কি সবজি ভাত বানাবো, ওই সবজি থাকবে, রাত্রেবেলা খাবো, ওইভাবেই চলছে।
তো বন্ধুরা এখন বাজে বারোটা, আজকে কাজই করতে ইচ্ছে করতেছে না, আর ছাগলের জ্ঞান নিয়ে। তো এখন হচ্ছে কি, এখন যাচ্ছি টেপি লক্ষ্মীকে বাড়ি নিয়ে আসি, বৃষ্টি পড়তেছে ঝিরঝির করে, বাড়ি নিয়ে আসি। বাড়ি নিয়ে এসে তারপরে রান্না বান্না করব। ওর বাবা যে শাক ভেজে দিয়েছে, শাক ভাজা দিয়ে ভাত খেলো। আর হচ্ছে কি বলতো, সবজি টবজি সব রেডি করে রাখলাম। তারপরে গরু ছাগল নিয়ে এসে ফটাফট রান্নাটা সেরে নেব দুপুরে। সকাল থেকে ঘুম থেকে যখন থেকে উঠেছি তখন থেকে দেখতেছি যে বৃষ্টি পড়তেছে ঝিরঝির ঝিরঝির করে, এখনও যে বৃষ্টি পড়ে চলছে। আকাশটা আজকে খুবই মেঘ করে আছে।
তো বন্ধুরা টেপি লক্ষ্মীকে বাড়ির কাছে নিয়ে আসলাম, বাড়ির কাছে রাস্তার সামনে বেঁধে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে যে জামা কাপড়গুলো ধোয়াই হয়নি, জামা কাপড়গুলো এখন সার্ফ দিয়ে ভিজিয়ে রাখি। আর যে মানে তিন বেলা, আগের দিনও হচ্ছে কি তিন বেলা ভাত খাওয়া হয়েছে, আজকেও এরকম হবে, সেই জন্য শরীরটা একদম ড্যাম হয়ে গেছে, কি আর বলবো, নড়তে চড়তে মানে দশ ঘন্টা বলে না, সেই হচ্ছে কথা। তো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে এসে যে ভেজ ডাল বানাবো, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন গাজর হচ্ছে আর হচ্ছে কি বটবটি। আর ঠান্ডার দিনে ভেজ ডালটা বানালে ভালো হতো, কারণ কি বলতো, ওই যে হচ্ছে কি ফুলকপি দেওয়া যায়, আরও অনেক কিছু সবজি থেকে সেগুলো দেওয়া যায়, কিন্তু এখনকার দিনে কী পাবো, ওই গাজর আর হচ্ছে কি বটবটি। তো সেগুলো হচ্ছে কি কেটে নিচ্ছি। আর পেঁপে নিয়ে এসে কলার গাছ খুঁজলাম, কলার গাছ তো পেলামই না। আর হচ্ছে কি আনাজি কচু, পটল আছে কয়েকটা, আলু, সেগুলো দিয়ে একটা তরকারি বানাবো। তো ভেবেছিলাম যে এভাবে হয়তো মানে দুপুরে রান্না করলে রাতে রান্না করতে লাগবে না, মানে খরচাটাও আমাদের কম পড়বে, মানে একবারে রান্না করলে দুই বেলা দুই বেলায় হয়ে যাবে। তো সেটা আর হচ্ছে না বন্ধুরা, এভাবে আরও বেশি খরচা হচ্ছে। কারণ কি সকালবেলা একবার রান্না হচ্ছে, দুপুরে রান্না আছে, আর ওর বাবার এমন হয়েছে ওভাবে খেতে খেতে অভ্যাস হয়েছে, মানে দুপুরে মানে না খেলেও চলে, কিন্তু রাতে গরম ভাত লাগে। তো এইভাবে মানে ট্রাই করে দেখছি যে এভাবে রান্না করলে কেমন মানে পত্তা পড়ে। কি বলতো, আমার আবার খাটনিটা বেশি বেড়ে যায়, কারণ কি সকালেও রান্না করো, দুপুরেও রান্না করো, রাতেও রান্না করো, তিন বেলা রান্না করতে করতে আমার আবার শরীরের দিকে একদম শেষ হয়ে যায়। সেই জন্যে মানে আজকে রাত্রেবেলা কী হয়েছে, ওর বাবা বলছে যে এভাবে আর রান্না করো না, ভালো লাগছে না, আমাদের দুপুরে খাওয়া অভ্যাস নেই, আগের থেকে যেহেতু অভ্যাস নেই, মানে এখন আবার ওরকম অভ্যাস করতে গেলে খুবই অসুবিধা হয়ে যাবে। তো সেটাই হচ্ছে বন্ধুরা, মানে আর এভাবে রান্না করব না আজকে থেকে। তো ওর বাবাও মানে দুপুরে বেশি একটা খেতে পারেনি, কারণ কি হয়েছে সকালবেলায় আমাদের খাওয়া অভ্যাস, সকালবেলায় ও সিদ্ধ ভাত আর শাক ভাজা দিয়ে আলু সিদ্ধ ভাত খেয়েছিল, দুপুরে বেশি একটা খেতে পারেনি, খিদাই নেই, খাবে কি। তো এদিকে যে তরকারিটা বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে কি ওই যে আনাজি কচুগুলো ছিল তরকারির মধ্যে দিয়েছি, আর একটু হচ্ছে কি বড়া করলাম আটা দিয়ে, বড়াগুলো ভালো হয়েছে, একদম মুচমুচে হয়েছে, দেবাও খেয়েছে। তো রান্না আমার কমপ্লিট। এই যে শাক ভাজা, মানে শাক তো ভাজা না, একটু ঝোল ঝোল টাইপের করেছি, লবণ বেশি হয়েছে এই জন্য জল দিয়েছি, ওই যে তরকারিটা আর হচ্ছে কি ভেজ ডাল। তো এখন দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছি। ওর বাবার খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছি ওর বাবার থালটা অর্ধেক ভাত আছে, অল্প করে ভাত দিয়েছি, তাও সব কিছু ছেড়েছে, কারণ কি বেশি করেও খেতে পারে না। আর ওদিকে যে হাসারুর মানে ভিডিওগুলো দেখছে, হাসির ভিডিওগুলো, তো খাওয়া দাওয়া করে যে একটু বাসনগুলো এখন মাঝামাঝি করছি। তো জামা কাপড়ও ধোয়া হয়নি, তো ওভাবে রান্না করতে মানে সকালে একবার রান্না, দুপুরে রান্না, এভাবে করতে মিলতে আমার এদিকে একদম বারোটা বেজে গেছে। কারণ কি বলতো, এদিকের কাজকর্ম, আমার ভিডিও এডিট করা, মানে সব কিছুর কাজ একদম পিছিয়ে গেছে, কোন কাজ কখন করছি কোনো ঠিক নেই। তো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, রোদ তো বাড়ির ভিতরে নেই, চলে গেছে। তারপরে ভাবলাম যে ও আমাদের বাড়ির বাইরে তো একটা বাঁশের তার আছে, ওখানে এখন দিয়ে দেবো। তো ওখানে দেওয়ার পর কিন্তু জামা কাপড়গুলো মানে একটু শুকিয়েছিল, কিন্তু তো বাড়ির ভিতরে যদি দিতাম তাহলে কিন্তু শুকাতোই না। তো জামা কাপড়গুলো এখন কেচে ধুয়ে নেই।
তো লক্ষ্মীকে তো হচ্ছে কি বাড়ির সামনে এনে বেঁধেছি, এখন ওখান থেকে নিয়ে এসে যে জল দিয়ে দিলাম, ভাতের মা চাল ধোয়ানি জল, এগুলো জল দিয়ে দিয়ে এই যে জামা কাপড়গুলো এখানে রেখেছি বাঁশের টাটটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি। এখানে হাওয়াও আছে রোদও আছে, শুকিয়ে যাবে। এখন কটা বাজে, আড়াইটে কি তিনটার মতো বেজে গেছে। তো এই বেলায় মানে জামা কাপড় ধুচ্ছি, কারণ রিম্পা আবার ওদিকে দেখে বলছে কাকি তুমি এত ইয়া বেলা করে কাপড় ধুচ্ছ, তো তাই ওদিকে রিম্পার সঙ্গে বলছি যে আমার সব আজকে গন্ডগোল হয়ে গেছে কাজের। তো এই গন্ডগোলের কারণের মূল হচ্ছে আমি, কারণ কি আমি ইচ্ছা করে মানুষের দেখে যে মানুষেরা তো এভাবে চলে আমরাও দেখে চলি, তো এভাবে করতে গিয়ে আমার সব কিছু গন্ডগোল হয়ে গেছে। তো এভাবে যেহেতু অভ্যাস নেই এভাবে আর চলবে না। তো যাই হোক বন্ধুরা, হাতে দেখতে পাচ্ছ একটা জলের গ্লাস, কারণ কি বাড়ি থেকে ট্যাপের জল নিয়ে এসে, আর এখন হচ্ছে কি ফুল তুলছি ফুল তুলছি। তোমরা হয়তো বুঝতে পারছো না কেন ফুল তুলছি, কারণটা একটু পরে তোমাদেরকে বলছি। তো তিন রকমের ফুল লাগবে, মানে কড়ি ফুল বাড়ি থেকে নিয়ে এসেছি সাদা ফুলগুলো, আর এখান থেকে হচ্ছে কি একটা হচ্ছে সন্ধ্যা মালতী ফুল তুললাম, আর ফুল খুঁজছি কি ফুল তুলবো। তো রিম্পা বলছে ওদিকে জবা ফুলের একটা গাছ আছে ওখান থেকে নিয়ে এসো। তো জবা ফুল যেগুলো ফুটেছে সেগুলো পাচ্ছি না অনেক উঁচুতে, তো জবা ফুলের তারপরে একটা কোড়া নিয়েছি। তিন রকমের ফুল নিয়েছি, কারণ আর জল নিয়ে এসেছি কারণ হচ্ছে কি জল পোড়া নেবো, মানে জল কাটানি নেব। তো বন্ধুরা আমাদের গ্রামে এদিকে কিন্তু এখনও এগুলো বিশ্বাস করে, কারণ কি পেটের মধ্যে যদি কোনো গণ্ডগোল ধরে ওষুধ খাওয়ার পরেও যদি ভালো না হয় তাহলে যে মন্ত্রভূত জল নিয়ে এসে কাঁচি দিয়ে মানে ধান কাটা যে কাঁচিগুলো হয় সেগুলো দিয়ে তুলসী পাতা তারপরে হচ্ছে ফুল টুল দিয়ে মন্ত্র পড়ে জল দেয়, সেগুলো খাওয়ার পর কিন্তু পেটটা ভালো হয়ে যায় আর শরীরও ভালো হয়ে যায়। তো তো সেই জল নেওয়ার জন্য পিসি শাশুড়ির বাড়িতে আসলাম। তো এসে দেখছি যে ফোন করছে, তার জন্য দাঁড়িয়ে আছি অনেকক্ষণ। তো দেবার মাঝে মধ্যে এরকম হয়, ওষুধ খাওয়ার পরেও পেটটা ভালো হয় না, সেই জন্য আসলাম জল নিয়ে যেতে, এটা খেলে ভালো হয়ে যাবে।
তো বন্ধুরা এখন চলে এসেছি পিসি শাশুড়ির বাড়িতে, কারণ হচ্ছে কি জল পোড়া নিয়ে যেতে, জল কাটানি নিয়ে যাই, রিম্পাকে নিয়ে এসেছি। তো কি বলতো দেবা আর দেবার বাবার এখন কি হয়েছে, ওই দেখ ওই পাশে। তো দেবা আর দেবার বাবার এখন পেট, হ্যাঁ কি হয়েছে, ও হ্যাঁ পেটে এখন কি হয়েছে, ইয়ে বলছে যে পেটটা ভালো নেই, হয়তো কি কিছু হাওয়া টাওয়া লাগছে নাকি, সেজন্য জল পোড়া নিয়ে যাই। জল পোড়া খেলে কিন্তু পেট ভালো হয়। দেবারও মনে হয়েছে, বারবার বলে যে পেট ব্যথা করে পেট ব্যথা করে, ওষুধ খাওয়ার পরেও বলে পেট ব্যথা করে। তো অনেকগুলো চাল কুমড়ে দিচ্ছে, একদিন নিয়ে গেছি না আর দিবে না।
নেওয়া লাগবে, বেচায় যে বিক্রি করে। তো ফোন করতেছে পিসি, এই জন্য এদিকে দাঁড়িয়ে আছে। জলের গ্লাসটা রাখলাম। তোগুলো চাল কুমড়ে ধরছে, লাউ গাছে উঠছে দেখো উপরে অনেকগুলো ধরছে। গাছটা কেমন হয়ে গেছে মরে যাওয়ার মতো, কিন্তু চাল কুমড়ে অনেক ধরেছে। দেখো সাতটা রিম্পে গুনতেছে না, সবগুলো পচে যাবে একদম, তখন রিম্পেরই যাবে। এই দেখো কতগুলো চাল, ও সূর্যটা দেখো না একবার। এই যে চাল কুমড়ে, হ্যাঁ এই যে একটা।
তো পিসি ওদিকে ফোনে ব্যস্ত হয় যে আমার পিসা শ্বশুর, তো রিম্পার ঠাকুরদাদা হয়, সেই জন্য ও ইয়ের কি করছে, মেকআপ করে দিচ্ছে নাকি। তো পিসার সঙ্গে এখানে বসে গল্প করছে যে কত টাকা চাল কুমড়া বিক্রি করছে, এখানে নাকি পাঁচশো টাকা চাল কুমড়া বিক্রি করেছে। তো এই যে হচ্ছে কি এখন মন্ত্র দিয়ে দিচ্ছে জলের মধ্যে, নিয়ে আসলাম, নিয়ে এসে দেবাকে খাইয়ে দিয়েছে। পরদিন হচ্ছে কি স্নান করে তারপরে হচ্ছে কি দেবাকে খাইয়ে দেবো। বললো যে প্রথমে মাথায় দিতে, তারপর চোখে দিতে জলটা, তারপর হচ্ছে কি পেটের মধ্যে দিতে, তারপরে ওই জলটা খাওয়াতে। তো তিন দিন ওভাবে খাওয়াতে লাগবে দেবাকে। তো দেবার ভালো হয়ে গেলে তারপরে ওর বাবার জন্য নিয়ে আসবো, ওর বাবারও ওরকম অবস্থা। আর কি হয়েছে বন্ধুরা, এখন কটা বাজে তোমরা তো বুঝতে পারবে না, এখন প্রায় মানে সাড়ে দশটা পার হয়ে গেছে। তো যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করেছি, সন্ধ্যাবেলা একটু চা খেয়েছিলাম, তো সেই জন্যে না একদমই খিদে লাগছিল না। তো দেবা আবার সন্ধ্যাবেলা দুধ আর বিস্কুট খেয়ে এমন ঘুম দিয়েছে উঠতেই চাইছে না। তো সাড়ে দশটা পার হয়ে গেছে, সবাই একদম খাওয়া দাওয়া করে ঢাবঢুব হয়ে গেছে, মানে কি আর বলবো, কোনো শব্দ নেই, চারিদিকে শুধু ঝিঝি পোকার ডাক আর কুকুরগুলো ঘেউ ঘেউ করছে। তো হচ্ছে কি ভাবলাম যে না অনেকটাই রাত হয়ে যাচ্ছে, পরে তো এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে, এখন যাই রান্না করে। তো বাবাকে বলছি কি দিয়ে খাবে, যে ভাত করলাম, মানে ভাত বসিয়েছি ইন্ডাকশানে, গামলার মধ্যে দেখতে পাচ্ছ, ও আবার ঠান্ডা ভাত খেতে পারে না, আর বললো যে আলু ভাজা করো। তো আলু ভাজা বসিয়ে দিয়েছি। তো আমি আবার সকালবেলাও ভাত খেয়েছি, দুপুরেও ভাত, সন্ধ্যাবেলা চা। তো পেটটা এতটাই ভরা কি আর বলবো, মানে ভাত আর খেতে ইচ্ছে করছে না, সেই জন্য আটা মেখে নিচ্ছি। তিনটা রুটি বানাবো, একদম গোনাগুনতি তিনটা রুটি আটা মেখে নিয়েছি। তো দীপাকে ডাকতে ডাকতে অনেকক্ষণ পরে ও উঠেছে, প্রায় পৌনে এগারোটার দিকে ও ঘুম থেকে উঠেছে। উঠে হচ্ছে কি অল্প একটু খেয়েছিল রুটি আর অল্প একটু ভাত খেয়েছিল। খাওয়ার পরে ওর ওষুধ ছিল, ওষুধ যদি না থাকতো তাহলে আর ওকে ডাকতামই না, হ্যাঁ চোখে দেওয়ানো লাগতো ওষুধ, তারপরে হচ্ছে কি খাওয়ার ওষুধ ছিল। যদি ওষুধ দেওয়া না থাকতো তাহলে ওভাবে ও সারা রাত ঘুমাতো। যেহেতু ওষুধ আছে ওকে ডেকে ওষুধ খাইয়ে, মানে ভাত খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দিয়ে আবারও ঘুমিয়ে পড়েছে।
তো এখন হচ্ছে কি ওদিকে আলু ভাজা হচ্ছে, এদিকে আমি রুটি বানিয়ে নিচ্ছি। তোর বাবা বলছে এভাবে আর কিন্তু রান্না করবে না, খুবই অসুবিধা হয়ে যায়, আমারও আবার পরিশ্রম হয়ে যায় যে তিন বেলা রান্না করা খুবই পরিশ্রম হয়ে যায়। সেই জন্য আজকে থেকে এরকম আর করব না, অনেক বড় ভুল হয়ে গেছে এভাবে মানুষের দেখে এভাবে করতে গিয়ে আমার আবার এদিকে ইয়ে হয়ে গেছে, সেজন্য আর এভাবে করব না। যাই হোক রুটি বেলে নিচ্ছি এখন, ওদিকে বেলছি এদিকে ভাজছি। তিনটা রুটি বানিয়েছি, তার মধ্যে দুইটা খেয়েছি আর একটা ওর বাবা খেয়েছে। তো বন্ধুরা অনেকটাই রাত হয়ে গেছে, তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো ভিডিওটা আর বেশি বড় করছি না। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভরাত্রি।